আগরতলার বাইরে সেন্টার হবে হ্যাঁ বলা হ্যাঁ আমি প্রথমে বলে দিয়েছি আগরতলা যদি না থাকে তাহলে আগরতলার বাইরেও আমাদের সেন্টার পর কিন্তু অনলাইনে যখন অ্যাপ্লাই করছে তখন কিন্তু না এবং নিচে পয়েন্ট নোটিফিকেশনটা আপনারা দেখবেন সেই জন্য তো আপনাদের মাধ্যমে জানিয়ে দেওয়া আপনারা দেখবেন যে সেখানে বলা আছে

মুম্বাই মুম্বাই থেকে আমাদের সঙ্গে মেলে মেলে তাদের সঙ্গে যোগাযোগ আর কোন তারা যোগাযোগ নেই তারা আমরা যা বলছি রিপ্লাই দিচ্ছি তারা পাল্টা রিপ্লাই দিচ্ছে মুহূর্তে মুহূর্তে আমাদের সঙ্গে হয়তো ফোনও কথা হচ্ছে আর আমি ক্যাটাগরি ওয়াইজ আমরা দিয়েছি একটাই কারণ আমাদের ভ্যাকেন্সি আছে কিন্তু আরও বেশি থ্রি হান্ড্রেড আমরা কিন্তু এতটা দিই আমরা প্রথমবার দিয়েছি যে এগুলো আমাদের অতি অবশ্যই দেওয়া প্রয়োজন কারণ আমাদের প্রতি ব্রাঞ্চে কোনো অনেক ব্রাঞ্চ আছে আমাদের ক্লার্ক দিয়ে ব্রাঞ্চ ব্রাঞ্চ চালাতে হচ্ছে